বন্ধুরা, কাকিমা আমাদের খাবার আয়োজন করেছে, ভাত, পটল, এই বেগুন ভাজা, আলু ভাজা, এখানে স্যালাড কাটা, এখানে করেছে আমের চাটনি। এই যে রান্না হচ্ছে, আর কাকিমা সবাইকে দেখো ধরে ধরে দিচ্ছে। মান্তু বসে যা।
হ্যাঁ, এমনি জল আর ঠান্ডা জল মেশানো আছে, এই যে ঠান্ডা জল মেশানো তো।
ওটা মেশানো, মেশানোটাই।
কাকিমার আজকে অনেক কষ্ট হয়ে গেল। এই যে সবার জন্য দেখো ডাল বেড়েছে, এখানে মাছ রান্না করেছে, মাছের মাছের ঝোল, এখানে করেছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি।
না রে, কিছু কষ্ট হয়নি। মটন দেখাও, কড়াই কড়াই মটন। তোরে আমি চিকেন খাওয়াই বাবারে, তুই যা চিকেন
আর এই এটার মধ্যে কি আছে গো একটু দেখাও।
মারপিট লেগে যাচ্ছে চিকেন। লাল লাল ঝাল ঝাল মটন।
আহা, এখানের মধ্যে আছে লাল লাল ঝাল ঝাল মাটন, যেটা কাকিমা আমাদের জন্য করেছে। কাকিমা জানে তো আমরা মাটন খেতে ভালোবাসি না কাকিমা?
হ্যাঁ, বরের সঙ্গে ঝগড়া বাঁধাচ্ছে মটনের জন্য।
কাকিমা রক্ষা ছিল না, না হলে। কাকিমা আমাদের জন্য লাল লাল ঝাল ঝাল মাটন রান্না করেছে। আর এই যে এখানে সব ভাত টাত বেড়ে গুছিয়ে রেখেছে।
দেবো দেবো ওখানে সব
ওদের ঝুম ওখানে বসে পড়ো।
জায়গা আছে?
ওদের চেয়ার আছে, চেয়ার আছে,
হ্যাঁ বসে পড়ো, অনেক জায়গা আছে।
হ্যাঁ, একটা
কোথায় আছে বলো, আমি নিয়ে আসি। ওগুলো নামালে একটা চেয়ার।
না না দাঁড়া, ওগুলো কাকুর সম্পত্তি না।
আচ্ছা আচ্ছা, কাকুর সম্পত্তি সরিয়ে
এই তোমরা সবাই পেট ভরে কেউ, হ্যাঁ কেউ লজ্জা পাবে না কিন্তু।
না না একদম নাও।
বাবু পেট ভরে খাবি।
এই জলগুলো ঢালতে হবে না তো,
ঢালতে হবে না এত। ওই কাকুর ওই সম্পত্তিটা একটু রাখ, তারপর বসে আবার রেখে দিবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নিয়ে যাই বাইরে, একটু দাঁড়া, একটু দাঁড়া, এক সেকেন্ড, আমি দিচ্ছি না।
না আমি সেটা বলছি না।
তা মৌ এদিকে
নে শুরু কর মমতা দি, শুরু করো।
দাঁড়া সবাইকে দিই।
এই যে নুন।
এই তো দিচ্ছি সবাইকে।
আচ্ছা গ্লাসগুলো লাগবে না তো?
না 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 কাকিমা গ্লাস এত দরকার নেই, এটো কাটা করে লাভ নেই।
তাহলে গ্লাস সরিয়ে দে। বাবু, বাবুকে একটা গ্লাস দে, ও ছেলেটাকে একটা গ্লাস দে।
এটা এটা একটু রেখে দে, তুই খাবি এটা?
লাগলে হ্যাঁ দিয়েছে, গ্লাস দিয়ে। আমি বেগুন ভাজা খাবো।
আমি ভালো লাগে।
কি রে?
বেগুন নিবি?
না না নি।
আমার অ্যালার্জি আছে।
তো এখন আমরা বসে গেছি লাঞ্চ করতে। লাঞ্চটা করে নিই।
আমি স্যালাড নিই।
আর খুব ভালো ভালো রান্না করেছে কাকিমা, আর কাকিমার হেল্পিং হ্যান্ড দুজনে মিলে।
নাও না নাও, আমাকে ভাত এটুকু করিনি, নাও।
চলো
এই বেগুন ভাজা টাজা লাগলে সবাই নিবি। হ্যাঁ
হ্যাঁ একদম একদম দিয়েছো।
মশলা দেবো?
হ্যাঁ শসা এই তো লেবু একটা পেলাম, এত করে আমার লাগবেও না।
আমি একটু পেঁয়াজ নেব।
রত্ন দেবো?
ও কাকিমা একটু ভাত তুলতে হবে।
এই একটা জিনিস দেবো, দাঁড়া।
কি
ওই কটা ভাত খারাপ হয় খেতে পারবো আমি, লাগলে নেবো, কাকিমা নষ্ট না না তুমি ওই কটা ভাত খাও।
এই
এনে মৌ ডাল
চলে এসেছে
না খেতে পারবো না।
এই সব অ্যাডজাস্ট করে নে, সবার পাতে পাতে দিয়ে দিস, সবাই টেনে টেনে নে।
মাছ। একদম একদম একদম।
তাহলে
টুকটুকি একটা ডাল দে তো।
ভাত তোলা যাবে না। ঠিক আছে,
ভাত তোলা যাবে না, একদম তোলা যাবে না।
বলে ভাত তোলা যাবে না।
মা
ভাত তোলা যাবে না।
ওরে ওই ঝুনটা সরিয়ে
না না তুই খাবি কি বলি? এনে মৌ
খাওয়াই যাবে না। হ্যাঁ তাহলে লজ্জায় খেতেই পারবো না।
লজ্জা
এ দাঁড়া, একটা বাঙালির আসল জিনিস
দাও কাকিমা, দাও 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 দাও, এটা হেভি লাগে খেতে।
দাও
সব কটা ছ্যাঁচড়া এসছিস, ওই জন্য ছ্যাঁচড়া।
আমি
আমি বলছি ছ্যাঁচড়া আগে করি।
করো
অল্প দেবা, অল্প কাকিমা। ছ্যাঁচড়া ছ্যাঁচড়া।
ছ্যাঁচড়া।
এই প্লেট ধর, দিয়ে দিকে এদিকে আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও।
কেমন রান্না হয়েছে জানি না রে মানা, খাস একটু, দোষে দোষে গুণে খাস।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বললাম তো খুব ভালো হয়েছে।
বয়স্ক কাকিমা।
এ নাও দাও। আবার আসবা দিকে?
হুম, যাবো তো।
মায়ের হাতের রান্না ভালো,
ব্যাস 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 ব্যাস।
এই রত্না নে, রত্না নে।
ভালোবেসে করছি বউ, তুই
একদম একদম দারুণ দারুণ মেনু করেছো কাকিমা।
আজকে আমি সব ছেলে আর বউকে খুব মিস করছি, খুব খারাপ লাগছে।
স্বাভাবিক স্বাভাবিক, যদি ওরা থাকতো তাহলে আমাদেরও আনন্দ হতো, দেখা হয়ে যেত।
ভালোবেসে রান্না
টুকি
কাকিমা এত ভালো ভালো করেছো তুমি মেনু, কাকিমা কি বলবো, তুমি হিট মেনু করেছো।
ও কাকিমা কখন উঠে পড়েছো গো কাকিমা?
পৌনে আটটায় উঠেছি ঘুম থেকে, কালকে সারা রাত ঘুমাইনি বললাম না,
দেখো পুরো থালা পুরো সাজিয়ে দিয়েছে একেবারে, মনে মনে হচ্ছে যেন। বাবু চাটনি পেয়েছিস তুই?
রাত্রিবেলা একদম ঘুম হয় না তো।
এটা রত্নার।
না, আমার এই দিদি অনেক সাহায্য করে।
ও কাকিমা আমি কিন্তু নেবো না।
চলো বন্ধুরা,
হ্যাঁ
কেন রে?
এবার আসবে মাটন, বাকি সব রান্না বান্না দিয়ে দিয়েছে, মাটনটা বাড়বে আর দেবে।
এইটা এটা মেয়ে ছেলের খাবার। কাকু বলছে ভালো হয়েছে, খেয়ে দেখ, একটুখানি খেয়ে
চলো এখন
আচ্ছা তাহলে
দেখ।
আমরা খেয়ে নিই, টাটা।
একটু পরে নিচ্ছি, দাঁড়াও খেয়ে নি একটু।
ও আচ্ছা ঠিক আছে।